এরপরে প্রশ্ন হলো, হারাম রিলেশন থাকার সময় ওয়াদা দিয়েছিল সরাসরি দেখা করবে, কিন্তু এখন সে দিনের পথে এসেছে, যদি ওই মেয়ের সাথে দেখা না হয় তাহলে কি ওয়াদার বরখেলাপ হবে? এরপরে প্রশ্ন হলো, গোসল ফরজ হওয়ার সত্ত্বেও মসজিদে প্রবেশ এবং আজান দেওয়া যাবে কি না? আমার বড় ভাই বিবাহ না করায় আমি বিবাহ করতে পারছি না, এখন আমার করণীয় কি? গত বছর আমি বিবাহ করেছি, বিবাহের কাবিন এখনো করা হয়নি। আমার প্রশ্ন হলো, আমার বিবাহ কি শরীয়ত মোতাবেক হবে? এরপরে প্রশ্ন হলো, সুদ ও ঘুষের সাজা কি একই হয়? বেগানা নারীর ব্যাপারে ভাবাও কি গুনাহ? কোনো বেগানা নারীকে নিয়ে যদি মনে মনে জল্পনা কল্পনা করেন, এটা মনের জেনা, জেনাল কালব বলা হয় এটাকে হাদিসের ভাষায়। মনে মনে তাকে নিয়ে জল্পনা কল্পনা করলেন, মনে মনে জেনা করলেন, এটাও হারাম, যেরকম জেনা সরাসরি হারাম। হস্তমৈথুন কোন ধরনের গুনাহ? আমি শুনেছি হস্তমৈথুন করলে আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করা হয়, এটা কি সত্যি? হ্যাঁ, সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলা মানুষের যৌন চাহিদাকে পূরণের যে পন্থা বৈধ রেখেছেন, এটা ছাড়া অন্য কোনো পন্থা যদি কেউ যায়, উলাইকা হুমুল আদুন, তারা সীমা লঙ্ঘনকারী। এই আয়াতের ভিত্তিতে আরো বিভিন্ন আয়াত এবং হাদিসের ভিত্তিতে সারা বিশ্বের সমস্ত আলেমরা একমত, হস্তমৈথুন এটা মিনাল কাবায়ের, এটা কবিরা গুনাহ এবং হারাম। কেউ কেউ মাকরুহ বলেছেন, কিন্তু সেটা জমহুরের মত না, বেশিরভাগ ওলামা বলেছেন যে এটা হারাম, যার কারণে হস্তমৈথুন করা যাবে না। হস্তমৈথুন থেকে বাঁচার জন্য সমস্ত খারাপ জিনিস দেখা, শোনা, বোঝা এবং সে সমস্ত পরিবেশ থেকে নিজেকে বাঁচাতে হবে। মোবাইল ফরম্যাট দিয়ে ফেলতে হবে, আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। এটা মানুষের স্বাস্থ্যকে যেরকম ধ্বংস করে, আমলকে ধ্বংস করে, ইমানের নূর নষ্ট করে দেয়। বিশেষ করে আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত ভাইরা এই রোগে আক্রান্ত, বদভ্যাসে আক্রান্ত, আল্লাহ তাআলা তাদেরকে মাস্টারবেশন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, সুদ ও ঘুষের সাজা কি একই হয়? না ভাই, সুদ এবং ঘুষের সাজা ভিন্ন হয়। তবে এটা ঠিক দুইটাই কাবিরা গুনাহ এবং দুইটাই মিনাল মুহলিকাত, ধ্বংসাত্মক অপরাধ, মহাপাপ, কবিরা গুনাহ। এর মধ্যে বিশেষ করে ঘুষের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস আছে যে লাআনাল্লাহুর রাশি ওয়াল মুরতাশি, আল্লাহ তাআলা ঘুষ গ্রহীতা ঘুষদাতা উভয়ের প্রতি লানত বর্ষণ করেন এবং ঘুষ গ্রহীতা ঘুষদাতা উভয় জাহান্নামে যাবে, কবিরা গুনাহ। এসব কথা ঠিক আছে, কিন্তু ঘুষ গ্রহীতা ঘুষদাতার যে পাপের শাস্তি হবে সেটার বিবরণ এতটা স্পষ্ট করে উল্লেখ হয় নাই যতটা সুদের গ্রহীতার ব্যাপারে, সুদের দাতার ব্যাপারে আসছে হাদিস। এবং ঘুষের ব্যাপারটা লম্বা চড়া কথা বলার সময় নাই, শুধু এটুকু বলি, যে ব্যক্তি জুলুমের শিকার হয়ে ঘুষ দিয়েছে তার ন্যায্য অধিকার আদায় হচ্ছে না, এছাড়া তার এই ঘুষ দেওয়ার কারণে তার গুনাহ হবে না, কিন্তু ঘুষ গ্রহীতা সর্বাবস্থা কি হবে? অপরাধী হবে। আমরা অনেক মানুষ আছি অবৈধ সুবিধা পাওয়ার জন্য নিজেরা সাইদা ঘুষ দেই, ঘুষ যে খায় ওই বেচারা চাওয়াও লাগে না, তার আগে আমরা সাইদা দেই, কারণ 5 দিনের কাজ একদিনে করাইতে চাই। এ রোগটা আমাদের মধ্যে আছে না নেই? এগুলো সব হালাল না হারাম? স্পষ্ট হারাম, কিন্তু আমরা অনেকে করি, নামাজ কালাম পড়েও করি, বুঝি না যেটা পাপ করছি। সুদের অপরাধটা ঘুষের চাইতে এত বেশি, বারজাখি জীবনে মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে রক্তের নহরে আল্লাহ তাআলা তাকে হাবুডুবু খাওয়াবেন তার রুহকে।
এবং শাস্তি হতে থাকবে। 6 নম্বর হলো অন্য কোনো পাপিষ্ঠকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এত অপমানজনকভাবে উঠাবেন না যতটা সুদখোরকে উঠাবেন। সে পাগলের মতো, কান্নাহু ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, জিনে ধরা রোগীর মতো, পাগলের মতো সে উদ্ভট আচরণ করতে থাকবে, এটা তার শাস্তি। আর 7 নম্বর হলো ইয়ামহাকুল্লাহর রিবা, আল্লাহ তাআলা ধ্বংস করবেন সুদকে, সুদের খোরকে, সুদের কারবারিকে। আল্লাহর ধ্বংসটা বোঝা যায় না ভাই। আপনারা বলবেন কই সুদের মহাজনরা তো খুব ভালোই আছে, এক এক ব্যাংকের মালিক হাজার হাজার লাখ লাখ কোটি, কি গাড়ি বাড়ি। আপনারা বলতেছেন আল্লাহ ধ্বংস করবেন, ধ্বংস দিয়ে আমরা গরিবরা হচ্ছে, এরা তো ভালোই আছে। আল্লাহর ধ্বংস সবসময় বোঝা যায় না ভাই, ভেতর দিয়া ত্রাস হয়ে যায়, উপর দিয়ে আপনি দেখেন প্লাস্টার সিমেন্ট। কথা বুঝেন নাই? এই স্বাদের চোটেই তো এক একজন আত্মহত্যার মেশিন আবিষ্কার করে ওটার ভিতরে ঢুকে। আর আপনি গরিব মানুষ, এত কষ্ট করার পরেও আপনার মধ্যে তৃপ্তি থাকে যে আমার আল্লাহ দেখছেন, তিনি রহম করবেন। আর এই কপাল পড়া সেটা কপাল হয় না, এমন আযাব হয়, ওই আযাবের চোটে ওর ঘুম আসে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়। সুদের এই কারবারের সাথে যারা জড়িত থাকে, 8 নম্বর হলো মিনাল মুহলিকাতিস সাবআহ, 7টি ধ্বংসাত্মক মহা অপরাধের কথা এসার আগে আলোচনা করছিলেন আলোচক মাশাআল্লাহ, তার মধ্যে থেকে একটা হলো এই কারবার। আর 9 নম্বর হলো নিজের আপন মায়ের সাথে জেনা করার চাইতে অনেক ডেঞ্জারাস অপরাধ সুদের অপরাধ, কত ভয়াবহ আল্লাহর কাছে। এবং 10 নম্বর হলো দুনিয়াতে নগদ শাস্তির কথা আমরা বলেছি, এই নগদ শাস্তি যে অপরাধগুলোর কারণে জাতিগতভাবে নেমে আসে আল্লাহর গজব, তার মধ্যে এক একটা হলো সুদের কারবার। 10টা শাস্তির কথা বললাম কোরআন হাদিস থেকে। আমাদের দেশে সুদ দিন দিন বাড়ছে না কমছে? গ্রামে গ্রামে বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রতিষ্ঠান সুদ দিচ্ছে, মানুষ সুদ নিচ্ছে, দুনিয়া ধ্বংস হচ্ছে, আখিরাত ধ্বংস হচ্ছে, আল্লাহর গজব নাজিল হচ্ছে। সুদখোরকে আল্লাহ তাআলা কখনো দুনিয়াতে শান্তিতে রাখবেন না। শান্তির মালিক আল্লাহ তাআলা, ভেতরে ত্রাস সৃষ্টি করবেন, আপনি টেরও পাবেন। সুদের কারবারকে না করবো তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, যেই জিনিসটা যত ডেঞ্জারাস কোরআন হাদিসের দৃষ্টিতে, আল্লাহ তো আমাদের সৃষ্টিকর্তা, তিনি জানেন কিসে আমাদের ক্ষতি হবে। যত বেশি শক্ত করে আল্লাহ বলেছেন, ইবলিস ওইটাকে সমাজে তত বেশি এস্টাবলিশ করে ছেড়েছে। কারণ আমাদের সবচেয়ে বড় শত্রুকে ইবলিস, আদু ও মুবিন। এই জন্য আমরা যাতে কোনোভাবে জান্নাতে যেতে না পারি, যেটা সবচেয়ে ক্ষতিকর ওইটাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত করেছে যে সুদ ছাড়া কিচ্ছু নেই, গোটা সমাজ সুদের উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, হারাম রিলেশন থাকার সময় ওয়াদা দিয়েছিল সরাসরি দেখা করবে, কিন্তু এখন সে দিনের পথে এসেছে, যদি ওই মেয়ের সাথে দেখা না হয় তাহলে কি ওয়াদা বরখেলাপ হবে? হ্যাঁ, বরখেলাপ তো হবে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই ওয়াদা বরখেলাপ করাটা ফরজ।
ওয়াদা বরখেলাপ করা কি ভাই? ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি, কেউ যদি কোনো ভুল মান্যত করে অজাগায় তাহলে সেটা লঙ্ঘন করা তার জন্য আবশ্যক। আপনি ধরেন আপনি ওয়াদা করেছেন যে আপনি অমুকরে খুন করবেন, এখন আপনি যদি তারে ওয়াদা রক্ষা করতে গিয়ে খুন করেন তাহলে সে কাজটা ভালো হবে না খারাপ হবে? ঠিক একইভাবে কোনো মেয়ের সাথে আপনি অবৈধ কোনো ওয়াদা করেছেন, সেই ওয়াদা লঙ্ঘন করবেন, লঙ্ঘন করাটা আপনার জন্য আবশ্যক, এতে ওয়াদা খেলাফ হবে, আপনার সেই লোক আপনার প্রতি হয়তো কুধারণা করবে, তাকে আপনি পারলে বুঝাবেন, না পারলে তার ধারণা এসে পড়ে থাকুক, আপনার ইমান আপনি বাঁচাবেন। শয়তান এখানে যুবকদেরকে ধোকা দেয়, বলে কি যে বিয়ের নিয়তই তো করছি, আসলে তো আমার তো নিয়তের ভেতরে কোনো গড়বড়ই নেই, তারপরে যে প্রমিস করছি একটা ওয়াদার ব্যাপার আছে না, আরে কি ওয়াদা, আল্লাহর সাথে ওয়াদা সকাল বিকাল ভাঙ্গা, আল্লাহ বলছেন হারাম সম্পর্ক করিও না, সেই ওয়াদা লঙ্ঘন করে হারাম কাজ করছো, আলাস্তু বিরব্বিকুম বলছেন ক্বালু বালা, সেইটা লঙ্ঘন করে ফেলছেন, কোনো আপনার মাথা ব্যথা নেই, ওই কোথায় কোনো মায়ের সাথে আপনি ওয়াদা খেলাপ করা নিয়ে আপনি টেনশন করতেছেন। এটা হলো নেক্সট সুরতে ধোকা, এটা হলো নেক্সট সুরতে কি ভাই? ধোকা। এটা করা যাবে না, তাকে বোঝাতে হবে যে আমার সমস্যার জায়গাটা কোথায়। আপনি যদি আসলেই সৎ ছেলে হয়ে থাকেন, আপনি হারাম থেকে সরে আসেন, সে মেয়ে ঠিকই বুঝবে যে আমাকে বাদ দিয়ে সে আরেকজনের সাথে যায় না, সে আল্লাহর দিকে গেছে, যার কারণে সে আপনার ওজোরটা বুঝবে ইনশাআল্লাহ। আর যদি শপথ করে থাকেন তাহলে শপথ ভঙ্গ করার কারণে কাফারাও দিবেন এবং শপথটা ভঙ্গও করতে হবে, যেহেতু অন্যায় শপথ। বুঝাতে পারছি? এরপরে প্রশ্ন হলো, গোসল ফরজ হওয়ার সত্ত্বেও মসজিদে প্রবেশ এবং আজান দেওয়া যাবে কি না? যদি মসজিদে গোসল ফরজ হয় তাহলে ফরজ গোসল হওয়ার পর মসজিদে প্রবেশ করা যাবে না। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিল। আয়াতের শুরুটা কি জানি? লা তাক ওয়া আনতুম সুকারা লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। মাদকাসক্ত হয়ে নামাজে যেও না, উল্টা কেন? হাত্তা তা'লামু মা তাকুলুন, তুমি কি বলো না বলো এটা তোমার সেন্স থাকবে না, ভালো বলতে গিয়ে খারাপ বলবা। এই জন্য এটা মদ হারাম হওয়ার আগের কথা ছিল যে মাদক পান করে এটা যাবে না, এরপর তো আল্লাহ তার মাদককে সর্বাবস্থা হারাম করে দিয়েছেন। যাই হোক, ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিল, এটা হলো আমার মূল অংশ। এবং আল্লাহ তাআলা বলেছেন যে যদি কেউ গোসল ফরজ অবস্থা হয় তাহলে তাও সে মসজিদে বা সালাতে যাবে না। তবে হ্যাঁ, মসজিদে এতেকাফরত অবস্থায় হয়ে গেছে ফরজ গোসল, স্বপ্নদোষ হয়ে গেছে বা কোনোভাবে ফরজ গোসল হয়ে গেছে, সে সাথে সাথে বের হয়ে শুধু পার হয়ে যাবে, কিন্তু ফরজ গোসল হলে মসজিদে প্রবেশ করা জায়েজ নাই। গোসল ফরজ হওয়া, আচ্ছা এটা গেল। আমার বড় ভাই বিবাহ না করায় আমি বিবাহ করতে পারছি না, এখন আমার করণীয় কি? বড় ভাইয়ের বিবাহ না করার কারণে আপনি বিয়ে করতে পারছেন না, তাহলে বড় ভাইয়ের বিয়েতে হেল্প করে দেন, তাহলে তো হয়ে গেল।
বিভিন্নভাবে ফুসলে ফাসলে তার জন্য মেয়ের ব্যবস্থা করেন, বিভিন্নভাবে আপনার সম্পর্ক করার চেষ্টা করেন, তার হেল্প করে দেন। কিন্তু শরীয়তের নির্দেশ হলো ভাই, বিয়ের যার যখন করার সামর্থ্য হবে সে তখন করবে। এর সাথে বড় ভাই ছোট ভাইয়ের কোনো সম্পর্ক নাই। আমাদের একটা সামাজিক ব্যাপার স্যাপার আছে যে আমাদের সমাজে এটাকে ভালোভাবে দেখে না, তো এই বিষয়টা শরীয়ত এতটা গুরুত্বের সাথে এটা দেখে না। যার যখন সামর্থ্য আছে বাবা মার উচিত হলো তাকে কি দেওয়া, তখন বিয়ে দিয়ে দেওয়া। কারোর উপর আরেকজনকে নির্ভরশীল করা উচিত না। তবে ছোট ভাইরও উচিত যে বড় ভাইয়ের হেল্প করা, যেন সে বেচারা বিয়ে শাদী করতে পারে। যদি পয়সা কড়ি কম থাকে পয়সা কড়ি দিয়ে দিবে, অন্যভাবে হেল্প করবে ইনশাআল্লাহ। কিন্তু বড় ভাইকে রেখে যদি বিয়ে করে তাতে কোনো গুনাহ হবে না। গত বছর আমি বিবাহ করেছি, বিবাহের কাবিন এখনো করা হয়নি। আমার প্রশ্ন হলো, আমার বিবাহ কি শরীয়ত মোতাবেক হবে? বিশেষ দ্রষ্টব্য, উপস্থিত সদস্যবৃন্দের মাধ্যমে ইমাম সাহেবের মাধ্যমে বিবাহ হয়েছিল। বিবাহটা ভাই উপস্থিত সাক্ষীর সামনে প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ যদি হয়, মহারণা ধার্য হয়েছে, বিবাহ হয়ে গেছে। এটাকে পরবর্তীতে কাজীর মাধ্যমে লেখা, কাবিন করা, এটাও জরুরি, ভালো। লেনদেন, বিশেষ করে আর্থিক লেনদেনের সম্পর্ক যেখানে আছে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঋণকে লিখতে নির্দেশ করেছেন। আজ পৃথিবীতে লেখালেখির কালচার আছে, 1450 বছর আগে যখন লেখালেখির এত উপকরণই ছিল না, তখন ইসলাম নির্দেশ করেছে লিখে রাখতে। এজন্য লিখে রাখা লেনদেন এটা ভালো, এবং এখানে কোনো প্রকার ছলচাতুরি করা উচিত নয়। বিশেষ করে অ্যাজ এভিডেন্স, এটা আপনার রাষ্ট্রীয় এবং সামাজিক এভিডেন্স হিসেবে থাকা উচিত। এজন্য কাবিননামা করা ভালো। কিন্তু আপনি সাক্ষীর সামনে ইমাম সাহেবের মাধ্যমে বিয়ের আকদ করে ফেলছেন, বিয়ে হয়ে গেছেন, স্বামী স্ত্রী হয়ে গেছেন, ওইটার উপরে এটা নির্ভর করবে না, কিন্তু ওইটা করা উচিত, সেটা ভিন্ন কথা। বুঝাতে পারছি?